20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ও কোনো নির্দিষ্ট চাপে 0.17105 গ্রাম হাইড্রোজেন গ্যাস যত আয়তন দখল করে, ওই একই চাপে কিন্তু 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 3.7 গ্রাম অপর একটি গ্যাস সম আয়তন দখল করে। গ্যাসটির আণবিক ভর বের করো, গ্যাসটিকে শনাক্ত করো। 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কোনো নির্দিষ্ট চাপে এত গ্রাম হাইড্রোজেন যত আয়তন দখল করে, তাপমাত্রা কত? 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কোনো নির্দিষ্ট চাপে, চাপ ধরলাম পি, চাপটা যেহেতু উল্লেখ নাই, নির্দিষ্ট চাপ ধরলাম আমরা পি, এই চাপে 0.17105 গ্রাম হাইড্রোজেন গ্যাস, এই হাইড্রোজেন গ্যাস এই চাপে যত আয়তন দখল করে, তো এই আয়তনটাকে আমরা ধরলাম আয়তনটা ভি, যত আয়তন দখল করে ওই একই চাপে, এই চাপ একই থাকবে, একই চাপে, কিন্তু 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তাপমাত্রা কত? 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 3.7 গ্রাম, 3.7 গ্রাম অপর একটি গ্যাস সম আয়তন দখল করে। তো এখানে যে আয়তন দখল করছিল এই গ্যাসটাও অপর একটি গ্যাস সম আয়তনেই দখল করবে। গ্যাসটির আণবিক ভর বের করে ওই গ্যাসটিকে শনাক্ত করো। তা বন্ধুরা দেখো, এখানে যেহেতু 20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় চাপ এবং আয়তন এবং 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যে চাপ এবং আয়তন রয়েছে সেটা কিন্তু সমান, কিন্তু গ্যাসটি আলাদা হওয়ার কারণে এখানে মোল সংখ্যাটা ভিন্ন হবে। দেখো, প্রথম পাত্র এবং দ্বিতীয় পাত্রের আয়তন সমান এবং চাপও সমান। তা এখানে ছিল 0.17105 গ্রাম হাইড্রোজেন গ্যাস, আর এখানে আছে কত? 3.5 গ্রাম অপর একটি গ্যাস। তো এই গ্যাসটা কি এটা তো আমরা জানি না। অপর একটি গ্যাস এই আয়তন সমান আয়তন এবং সমান চাপে রয়েছে, তাহলে চাপ এবং আয়তন সমান হলেও মোল সংখ্যা কী হবে? ভিন্ন হবে। যেহেতু চাপ এবং আয়তনের মান দুইটা পাত্রে সমান, এজন্য আমরা লিখতে পারি প্রথম পাত্রের চাপ এবং আয়তনের গুণফল দ্বিতীয় পাত্রের চাপ এবং আয়তনের গুণফলের সমান। তা আমরা জানি পিভি ইকুয়াল কি? nRT। তা N1 R T1 equal N2 R T2, যেহেতু মোলার গ্যাস ধ্রুবক আর এর মান সমান। আর প্রথম পাত্রে রয়েছে হাইড্রোজেন গ্যাস 0.17105 গ্রাম। তো N1 আমরা লিখতে পারি W1 ভাগ M1 আর ইন্টু T1, আর N2 লিখতে পারি W2 ভাগ M2 into T2। W1 T1 ভাগ M1 equal W2 T2 ভাগ M2। আমরা যেহেতু M2 এর মান বের করবো, আর গুণন করে দিই, M2 W1 T1 equal M1 W2 T2। আমরা দ্বিতীয় পাত্রে যে গ্যাসটা রয়েছে সেটার আণবিক ভর বের করব, এজন্য M2 বের করব। M1 W2 T2 W1 T1। M1 বলতে প্রথম গ্যাসের আণবিক ভর, প্রথম পাত্রের যে গ্যাসটা রয়েছে হাইড্রোজেন গ্যাস, হাইড্রোজেন গ্যাসের আণবিক ভর 1 ইন্টু 2 ইকুয়াল 2 গ্রাম, 2। আর W2 মানে দ্বিতীয় পাত্রের যেই গ্যাসটা রয়েছে তার ভর 3.7, আর T2 মানে দ্বিতীয় পাত্রের তাপমাত্রা, সেন্টিগ্রেডটাকে আমরা কেলভিনে প্রকাশ করব, এই জন্য 273 যোগ করব, তাহলে হবে 298 কেলভিন, 298। আর W1-এর মানটা দেওয়া আছে 0.171, 0.17105 ইন্টু T1 মানে প্রথম পাত্রের তাপমাত্রা 20 প্লাস 273 কেলভিন, তাহলে 293 কেলভিন। তা T1-এর মান হচ্ছে 293। তাহলে M2 এর মানটা আসবে M2 equal 44.35 gram per mole. তাহলে দ্বিতীয় পাত্রে যে গ্যাসটা রয়েছে তার আণবিক ভর হচ্ছে প্রায় 44 গ্রাম। আমরা জানি 44 গ্রাম আণবিক ভর বিশিষ্ট গ্যাসটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। সুতরাং গ্যাসটা কী হবে? Carbon dioxide. ওকে বন্ধুরা, সমাধানগুলো বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আমার ভুলটা বুঝতে পারবো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি কমেন্ট করে উৎসাহ দেবেন। ধন্যবাদ।